তীব্র তাপমাত্রার অবশেষে স্বস্তির বৃষ্টি ইটাহারে। গভীর রাতে মেঘ গর্জন, ভোর রাতে স্বস্তির বৃষ্টি। তবে বৃষ্টির জলে ঠান্ডা আবহাওয়ার দেখা মিললেও ইটাহার শহরের রাস্তা জলমগ্ন হয়ে যায়। শহরের মাছবাজার সহ বেশ কিছু ব্যস্ততম রাস্তায় বৃষ্টির হাঁটু জলে চলাচল করতে দেখা যায় সাধারণ মানুষকে। স্থানীয় বাসিন্দারা জানান, তীব্র তাপমাত্রায় বৃষ্টির কারণে ঠান্ডা আবহাওয়ায় পরিবেশ ভালো লাগলেও শহরের ব্যস্ততম রাস্তায় বৃষ্টির জল দাঁড়িয়ে থাকার কারণ নির্দিষ্ট কোনো জল নিকাশি ও কোথাও ড্রেন সংস্কারের অভাবে শহরের রাস্তায় বৃষ্টির জল দাঁড়িয়ে।
জল মানে কি, কিছু তো বৃষ্টি হালকা হয়েছে কালকে রাত্রে, কিন্তু এখানে জল যেটা আছে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিকাশি ব্যবস্থার একদম চূড়ান্ত অপদার্থতার জায়গা। জল নিকাশি যে ড্রেন, সেই ড্রেন জল উপচে রাস্তার উপরে আসছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখতে যদি যান সেখানেও দেখতে পাবেন, এসআই অফিসের সামনে এগুলোতে জল একেবারে ভর্তি হয়ে থাকছে।
নাকি?
বৃষ্টি হয়েছে সেটা তো ঠিকই আছে, একটা যে তাপপ্রবাহ চলছিল তার মধ্যে একটু স্বস্তির ব্যবস্থা যেন হয়েছে, প্রকৃতি আমাদের উপর দৃষ্টিপাত করেছে, কিন্তু এটা তো আর সবসময় চলবে না। এখন জল আমরা রাস্তায় দেখতে পাচ্ছি, সেটা সবটাই কিন্তু বৃষ্টির জল নয়। এখানে আপনি যেখানে যে জলটা জমে আছে একেবারে ড্রেনের নিচে এসে পড়েছে। কিছুদিন আগে যখন নেত্রীরা এসেছিলেন সেই ভোগান্তি ভুগছে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.